ভাবি তোমার ফুটকি সমালো, ও ভাবি তোমার ফুটকি সমালো, নাইলে তো পাকিস্তানোর আওর দেখা গেল।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
মানে আমার কথা হইছে ভাবি, তোমার যেন আস্তা বাউন্ডারি খর বাজু বাই দিয়ে একদম ক্লিয়ার দেখা যার। ওই অন্য নানি বস্তা সিলাই সুই দিয়া নানি তুরা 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 করে লিক মারি দই লিক হয়ে গেছে খর বাজু বাই the.
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আরে তুমি তো হইরা খপড়ি তোর দে, খপড়ি তোর দে, বেটি রাস্তা বাউন্ডারি খর বাজু ক্লিয়ার হয়ে গেছে। আমার হিসাবে লেভেল 5 লাগাইলে ক্লিয়ার পানি যাইব।
चुप है।
ও ভাবি তুমি আস্তে ডান্স মারো, ও ভাবি তুমি আস্তে ডান্স মারো, নাইলে পড়লে আর তোমার ভাঙ্গিয়া যাইব।
এইটা কেমন কথা?
আমি কই আর নানি তোমার হাত ভাঙ্গিব যে হিসাবে ডান্স মারা শুরু করছো, কুটিমুটি ময়না যদি টান না মারিয়া যদি ঠেলা মারতো তো চেয়ার তোমার ফুটকি বাদি হামাই গেল নে। ও কারণে তো কই বালা কাম করো রে, বালা কাম করো, কিতা লাগে উল্টা পাল্টা কাম করো। কিতা দেখছো সোনালি ভাবি? এগু মানে? ওহো ভাই তুমি এক কাম করো, ঘর লইয়া যাও, দেখাই যাও গিয়া একদম ডাইরেক্ট বালা করে দেখাই দিয়াও। ইয়া মা ভূত তো নাই ফেলাই দিছ নি তোমার মারি লাইছে টাইট। ইয়া খোদা, আমি তো মনত করলাম মনে কর শ্যাম্পুল হিসাবে গড় যাইবা, খালি কাঁচামরিচ দেখাই আইবা, তো নাই ফেলাই দিছন মনে কর গড় নিয়ে আসারতে আসারতে টানতে টানি নির্মা দিয়া একদম দইয়া উইয়া পরিষ্কার করে আনিয়া দিছন। আরে নানি তুমি তো আতো তালি দিতরা, আমি বুধ ভাইয়ার আর সোনালি বাবিয়ে বুধ ভাইরা কি অবস্থা করছেন, বাইয়া তাইরে দৌড়তে দইতে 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 শেষ করে দিছন। তো বাইয়া নকল আমি ওখানে কইতাম চাই যদি ভাল লাগে ভিডিও দেখিয়া আমার নানি অনুরোধ করে ভিডিও যদি ভাল লাগিয়া থাকে তোমার তার নানি পেজটা ফলো করিয়া দিয়া আর ভিডিওটা শেয়ার মারি দিয়া তুইয়া যাইও। আর যদি বেশি থাকি বেশি ভাল লাগে তাই ইউটিউবে মারিয়া Abdul Wahid Natok মারিয়া দেখিও, ইনস্টাগ্রাম Abdul Wahid Natok মারিয়া দেখিও। তো অতটুকু রইল, আসসালামু আলাইকুম, নমস্কার।